আসসালামু আলাইকুম। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আমরা আমাদের হাতে পেলাম কিং কোয়েল পাখির ডিম। এই অসম্ভব সুন্দর কিং কোয়েল পাখির ডিমগুলো আমি অর্ডার করছিলাম এক ভাইয়ের কাছ থেকে। আমার কাছে প্রতিটি পাখির ডিম প্রায় পঞ্চাশ টাকা করে নিয়েছে। এখানে নর্মাল কোয়েল পাখির ডিমগুলো বিক্রি হয় প্রায় তিন টাকা করে। আমি যে কোয়েল পাখির ডিমগুলো আনছি কিং কোয়েল পাখির ডিম, এগুলো প্রায় আমার কাছ থেকে নিয়েছে পঞ্চাশ টাকা করে। এই ডিমগুলি ঢাকা সাভার থেকে কুরিয়ার সার্ভিসে এক ভাই আমাকে পাঠাইছে। তো আগের দিন আমি টাকা অ্যাডভান্স করছিলাম, পরের দিন এটা কুরিয়ার সার্ভিসে চলে আসছে বলাখালে। তো আমরা এটা রিসিভ করলাম, এখন চলে যাবো বাড়িতে। এই মুহূর্তে আমাদের পার্শ্ববর্তী মোল্লার হোটেলের মালিক ফরান ভাই আমাকে ডাক দিল, ভাই এগুলো তুমি কাটো, দেখো কিনা ভাঙ্গা আছে কিনা। তো আমি কি করলাম, না এটা কেটে ফেলি, যদি ভাঙা থাকে তাহলে রিটার্ন করে দিব, আর যদি ভালো হয় তাহলে তো ভালোই নিয়ে যাবো।
তো আমরা এটা খুলে দেখলাম যে না, মোটামুটি ঠিক আছে। তো এক এক করে আমরা ডিমগুলো বাছাই করেছি, তো দেখছি প্রতিটা ডিম ঠিক আছে কিনা। দেখলাম আলহামদুলিল্লাহ প্রতিটা ডিম ঠিক আছে। তো আমি এখানে তেরো পিস ডিম অর্ডার করছিলাম, তো ভাই আমাকে চোদ্দো পিস ডিম দিয়েছে। তো ভাই আপনাকে ধন্যবাদ একটা ডিম আমাকে গিফট করার জন্য। তো উনি বলেও দিয়েছে যে আমি আপনাকে একটা গিফট করব।
এই কিং কোয়েল পাখিগুলো নিজের ডিমে নিজেরাই তা দেয়, তো এরা নিজেরাই বাচ্চা ফুটায়। আসলে এটা দেখতে অসংখ্য সুন্দর। তো আমরা যে সাধারণ কোয়েল পাখিগুলো পালি, জাপানিজ কোয়েল পাখি, এর থেকে অনেক ছোটো কিং কোয়েল পাখিগুলো, তো দেখতে অনেক সুন্দর। আসলে এটা আমি শখ করে নিয়ে আসছি। তো এই ডিমগুলো আমি এক এক করে বাছাই করে নিব, বাছাই করে এগুলো জীবাণুনাশক দিয়ে ধুয়ে নিব, যাতে করে ডিমের উপরে কোনো জীবাণু না থাকে। তো এগুলো আমরা আসলে ইনকিউবেটারে দিয়ে দিব, ইনকিউবেটারে দিয়ে বাচ্চা ফুটাবো। তো আমরা জাপানিজ কোয়েল পাখির ডিমগুলো গত কালকে দিচ্ছি, আজকে কিং কোয়েল পাখির ডিমগুলো দিয়ে দিব। তো একসাথে আসলে বাচ্চাগুলো ফুটে বের হবে। তো এগুলো আলাদা করে সেট করে রাখবো, আর এটার জন্য আলাদা খাঁচাও তৈরি হবে ইনশাআল্লাহ। তো সেটারও একটা ভিডিও পাবেন। ডিমগুলো এতই ছোট যে আমরা যখন ডিমগুলো দিতেছিলাম তখন চিন্তা করতেছি যে না ডিমগুলো পড়ে যাবে কিনা। তো দেখলাম যে না, ডিমগুলো পড়ে যায় না। আর ইনকিউবেটর থেকে মিনিমাম ষোলো থেকে সতেরো দিন পর বাচ্চা বের হবে, যদি আল্লাহ সহায় থাকে তাহলে বাচ্চা বের হবে ইনশাআল্লাহ। তো আশা করি ডিমগুলো ভালো, খারাপ দিবে না কখনো। তো কিং কোয়েল পাখির কীভাবে ব্রুডিং করবেন, কী করবেন সেটার একটা ভিডিও পাবেন ইনশাআল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।